থেকে একটা লোক মেয়ে যাবে, যে এরকম করে গালে একটা ঠোকা মেরে দিবে, যেরকম শ্বশুর বাড়ি যান কিনা তখন পিছন দিক থেকে সালাসালি এসে গালে লক করে মেরে দেয়, চমকে উঠে, তো চমকে বেল লেগে। তো এরকমই জান্নাতি লোকটা জান্নাতে যা বসবে, পিছন থেকে একটা মেয়ে যাবে যে গালে এভাবে ঠোকা মেরে দিবে, তো ও চমকে এরকম করে দেখবে, তো ওই যে দেখবে তো দেখি থেকে যাবে হাঁ করে, মানে হাঁ করেই থেকে যাবে। অনেকক্ষণ পরে তাজ্জব করে বলবে, মান আনতে, তুমি কে গো? অনেকক্ষণ পরে অবাক হয়ে বলবে মান আনতে, রূপ এত যে রূপ দেখার পরে মানে হাক্কা বাক্কা হয়ে থেকে যাবে, আর বলবে মান আনতে, তুমি কে গো? তখন বলবে আনা মিনাল মাজিদ। ওই তোমরা দুনিয়াতে শুনেছিলে যে 72টা আল্লাহ হুর দিবে, বিবি দিবে, আর সাথে একটা ফাও দিয়ে 73টা দিবে। তো আনা মিনাল মাজিদ, আমি হলাম ফাউটা, আসল কোটা থেকে ভিতরেই আছে। আল্লাহু আকবার, আমি হলাম ফাউটা। তাহলে কি আনন্দের জীবন হবে ভাই? তাহলে এই আনন্দের জীবন নিতে গেলে জান্নাত নিতে হবে, আর জান্নাত নিতে গেলে আল্লাহর নবী বলে, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতে, জান্নাত কার লেগে? যারা ঈমান আনার পরে নেক আমল করেছে। তো এটা একটা নেক আমল, মাদ্রাসা চালাটা একটা নেক আমল, এটা দান করাটা একটা নেক আমল। আসেন বন্ধুরা আমার, আজকে এই বিশাল সম্পত্তি, জান্নাতের কত বড় সম্পত্তি হবে ওগুলো দেখে থাকলো শোনাবো যদি টাইম পাই। তবে আজকে এই জান্নাত অর্জন করার জন্য, এই আনন্দের জীবন পাওয়ার জন্য, দুনিয়াতে সামান্য সুখ ভোগ করার জন্য কত না চেষ্টা করলেন, কত না টাকা ফেলেন্স করলেন, কত না টাকা জমা করলেন, কত কি করলেন। আসল ঠিকানা যেটা কোনোদিন আর আসতে হবে না, কোথাও খাটতে হবে না, নমাজও পড়তে হবে না, কি খেতেও হবে না, খালি খান আর আনন্দ করেন, পেচ্ছাপ পায়খানাটাও করতে হবে না। আল্লাহু আকবার। এত বড় আনন্দের জীবনের জন্য আপনারাকে বলবো, কে খুশি হয়ে 5টা লোক উঠেন তো যে আমি দিব এই মাদ্রাসায় 5-5 করে হাজার টাকা, এই মাদ্রাসাকে আমি আল্লাহ দোয়া করে দেন যেন আল্লাহ এই বিশাল সম্পত্তি 10টা, যেটা জান্নাত, মুসলিম শরীফের একটা হাদিস আসছে যে যেটা জান্নাতে সব থেকে শেষে লোক যাবে তার জায়গা হবে জান্নাতে, তার সম্পত্তি হবে দুনিয়ার 10টা দেশ যতখানি জায়গাতে আছে এতখানি। আল্লাহু আকবার। দুনিয়ার 10টা দেশ, বাজারের দলকলাতে 2 বিঘা জমি পেলে খালি বগল কাম করে দিয়েছি। তাইলে আরে ই তো ছাড়েন, কলকাতা ছাড়েন, হ্যাঁ, ভারতের মতন 10টা দেশ যতখানিতে আছে এতখানি সম্পত্তি জান্নাতের ভিতরে, যেটা সব থেকে শেষে জান্নাতে যাবে তার জায়গা। পড়েন আলহামদুলিল্লাহ। তো ভাই, এত বড় সম্পত্তির মালিক হইতে গেলে আপনাকে খরচ করতে হবে, মনে আরমান থুইতে হবে।
আল্লাহর কাছে খরচ করতে হবে। আল্লাহ বলেছেন আনফিক ইয়া ইবনা আদম, সহিহ বুখারীর হাদিস, আনফিক, তোরা খরচ কর, উনফিক আলাইক, আমি আল্লাহ তোর উপরে খরচ করব, তুই লুটাবি আমি তোর উপরে লুটাবো। এই জন্য বন্ধুরা আমার, ভাইজানেরা আমার, এই কোরআনের মাদ্রাসাতে আপনারাকে বলবো, যদি আরো কিছু আপনারা শুনতে চান, সময়ের লক্ষ্য রেখে আপনারা 1000, 2000, 5000 যতদূর পারেন, এটা একটা বাৎসরিক খেতি গো। যেরকম আপনারা ধান চাষ করলেন, যদি বন্যা এসে ডুবে যেত, গোটাই বছর কষ্টতে কাটতো, ওরকমই মাদ্রাসাওয়ালার এই জালসাটা হলো বাৎসরিক একটা খেতি। মনে করে যেরকম আপনি মনে করেন বিভিন্ন ক্ষেত থেকে আমার এতটি দানা হবে, ওরকমই মাদ্রাসাওয়ালা মনে করে এই এলাকার বিভিন্ন গ্রাম থেকে আমার মাদ্রাসার বছরে এতটি চান্দা হবে, তাহলে আমার মাদ্রাসার 6টা স্টাফ, 8টা স্টাফ, এই 8টা স্টাফের বেতন 10,000 করে দিলে মাসে 8 10 80,000 টাকা বেতন হয়। এবার 6 মাসের বেতন 5 লাখ টাকা উঠলে আমার 6 মাসের বেতন হয়ে যাবে। বন্ধুরা আমার, আল্লাহর দিনকে যদি বাঁচাইতে চান, রাসূলের তারিকা যদি পাইতে চান, জান্নাতের অধিকার অর্জন করতে চান, ভাই এই মাদ্রাসাকে টিকিয়ে রাখতে হবে, না হলে সব শেষ হয়ে যাবে। সামান্য 2-4 বছর লকডাউন হয়েছিল, 2-3 বছর তো দেখেছিলেন যে কি অবস্থা হয়েছিল ছেলেপিলের। যদি ইসলামী শিক্ষাই হারিয়ে যায়, গরু মহিষের চাইতো জীবন খারাপ হয়ে যাবে। ভাইজান, যেটুকু ইজ্জত পাইছেন বাপের কিনা পাবেন না, গুড় বেড়া লাঠি পাবেন। মা হয়ে মার সম্মান পাচ্ছেন তো পাবেন না, গরু মহিষের সাথে সমান ব্যবহার পাবেন। এই জন্য উঠে আসেন, শরীয়ত শক্তি অনুযায়ী আপনার শরীয়তের মদত করেন, দিনের মদত করেন, রাসূলের মিম্বার হন, কোরআনের মিম্বার হন। আমি গত বছরও বলেছিলাম মনে হয় যে আমি প্রত্যেক জায়গায় কোরআনের মিম্বার খাড়ো করি, 1 কুইন্টাল ধান বা 1000 টাকা নগদে বাকিতে যেরকম দিবেন। আমি 2010 থেকে শুরু করেছিলাম যে যেমন হ্যাঁ অ্যাসেম্বলির মিম্বার হয়েছে, মুখিয়ার মিম্বার হয়েছে, হ্যাঁ সমিতির মিম্বার হয়েছে, সব জিনিসের মিম্বার হয়েছে, রসুলের মিম্বার, কোরআনের মিম্বার কেন হবে না? আমি শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ ৭৭,000 মিম্বার হয়েছে এই 13-14 বছরের মধ্যে। আজকে আপনাদের মধ্যে উঠে আসেন 10টা লোক যে আমি হব আপনার মিম্বার, কোরআনের মিম্বার, রাসূলের মিম্বার, 1 কুইন্টাল ধান আমি দিব, 1000 টাকা আমি দিব, আমাকে কবুল করেন, আমাকে মিম্বারে শরীক করেন, কোরআনের জন্য আমি প্রস্তুত আছি জীবন দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ। ভাইজান বন্ধু আমার, যে গজল আপনি বলতে বলছেন সেটা বলা যাবে না। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। কয়েকজন আমার হাতে 500, 200, 100 করে অনেকজন দান দিয়েছেন। আল্লাহ তুমি সকলের দানকে তুমি কবুল করো, সুখের জীবন দান করো, হায়াতকে দারাজ করো, রুজি রোজগার বরকত দাও, ব্যবস্থা তারাক্কি দাও। রব্বানা তাকাব্বাল দুআইনা ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার, এই মাদ্রাসা আপনার দিকে তাকিয়ে আছে। এই মাদ্রাসা দেখে আপনারা নিজেই দেখতে পেলেন ঝোলা গোটাই খালি হয়ে পড়ে আছে। মা বোন, আপনাদের কাছে চাদর যাবে। এটা কে দিলে? হ্যাঁ, স্টার ভাটা, স্টার ভাটা থেকে, স্টার ইট ভাটা থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22। তো ভাটার মালিক মানে কি? এত ছোট দানে কি হবে? এগুলোর ওপরই তো জান বসছে, জান আসছে। তো কোন ভাই এটা ভাটার মালিক ভালা? কই চেহারা খানটা দেখতে পাবো না? আরে পাগল হয়েছো নাকি? তোমার খেলে আমি নিজেরই করবো নাকি? তুমি চালাবে চ্যানেল, তোমার ভিউজ আসবে, তোমার লাভ হবে, আমার কি ফায়দা হবে? হ্যাঁ, আমি গজল বলছি যে ওই দান দিয়ে যাও রে, গজলটা বলাতে কিছু মানুষের মানে অতি অবজেকশন আছে কি এটা সুরটা বাংলাদেশের একটা গানের নাকি সুর বলে, তো বলছে যে আপনি এটা কেন এই সুরটা দিয়ে গাইয়েন না। তো মানুষ যেটা পছন্দ করেন ওটা গাইবো না, কথাটা বলবো না। তো বারবার কেন এত বিরক্ত করার দরকারটা কি? কই স্টার ভাটার মালিক ভাই আপনি একটু এখানে আসেন তো। আর আপনারাকে বলছি, আমার পরে প্রধান বক্তা চাপবে, উনি তো কালেকশন করবেন না, এজন্য আপনারা আমার হাতে যা দেওয়ার আছে একটু তাড়াতাড়ি দিয়ে শেষ করে দেন। ধানগুলো ফসল পানি থেকে আপনারা লেখান, ফারিস্তার, হ্যাঁ শুনেন, ফসল পানি থেকে লেখাবেন, ফারিস্তার মারফতে আল্লাহ আপনার কি করবেন, ফসল পানির দেখাশোনা করাবেন। সহিহ বুখারীর হাদিস এসেছে, যারা ফসল পানি থেকে দান করে তাদের ফসল পানির দেখাশোনা ফারিস্তার মারফতে হয়। এই জন্য 50 কিলো, 1 কুইন্টাল, 10 কিলো, বেশিও না পারেন তো 10 কিলো ধান তো লেখাতে পারবেন, আপনি এসে লেখান। আর যদি হাতে টাকা থাকে 500, 200, 1000, 2000, আপনারাকে বলছি যতদূর আপনার শক্তি, আপনাকে আমি বিরক্ত করব না, শক্তি অনুযায়ী এতটা মনে করেন যে আমি বেশিও না পারলে এই মাদ্রাসায় এক বছর থেকে আমার দিকে দেখে আছে, একটা মেহমানকে বিদায় করেন কিনা 500টা টাকা নাইলে একটা কাপড় হয় না, বিদায় করতে হয়। একটা বাৎসরিক মেহমান বিদায় করা মনে করেলেন যে আমি মেহমান বিদায় করলাম 500টা টাকা দিয়ে, এটা নিয়ত রাখেন প্রত্যেক বছর এই মাদ্রাসাকে 500 টাকা দিব, দিয়ে মেহমান রূপে এক বছরে একবার আসবে জালসা। আলহামদুলিল্লাহ আমার ভাইজান উনি দিলেন 1000 টাকা মেম্বার হওয়ার জন্য। আল্লাহ তুমি কবুল করো, তুমি পাক কালামের মেম্বার হিসাবে কবুল করো। আর স্টার ভাটার মালিককে যে দেখতে পেলাম না, উনি দিয়েছেন 11,000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আল্লাহ, এটা কি নাম ভাই? মোহাম্মদ ইলিয়াস। আলহামদুলিল্লাহ, কত সুন্দর নাম। হ্যাঁ, ইলিয়াস ভাই আমার, উনি দিয়ে দিলেন দ্বিতীয় পাড়ার দাম 1000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই আল্লাহ তুমি এই দানকে কবুল করো, ওনার হায়াতকে দারাজ করো, ঈমান আমানের সাথে বাঁচিয়ে রাখো, আমিন আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার, সময়কে নষ্ট করিয়েন না, আসেন ভাই, উঠে আসেন, উঠে আসেন বাপজান।
মাদ্রাসা আপনার দিকে তাকিয়ে আছে, এক বছর ধরে ইন্তজারে আছে, আর সেই এতগুলো আয়োজন করা হয়েছে, এত খরচ করে আপনার জন্য যে আসবে আর মাদ্রাসাকে কিছু দিয়ে যাবে। আপনারা একটু নিজের অন্তরে সোচে দেখেন, যদি 500টা টাকা না দিয়ে যান তো মাদ্রাসার জীবন বাঁচবে কি করে? আপনি 200টা যুবক ভাই, একটা দিনের কামাই যদি আপনি 400টা টাকা না দেন, এই মাদ্রাসার জীবন বাঁচবে কি করে? আর মাদ্রাসা না বাঁচলে শরীয়ত বাঁচবে কি করে? আর দিন বাঁচবে কি করে? আপনাকে দিনের জন্য কিছু করতে হবে। এক মণ ধান, আলহামদুলিল্লাহ। কি নাম? রহমান, আব্দুর রহমান। বাপের নাম নাজমুল। আব্দুর রহমান, উনি বলছেন মাহমুদ রহমান, তো মোহাম্মদ রহমান হয় না, আব্দুর রহমান হয়। হ্যাঁ, তো বাপের নাম নাজমুল হক, নাজিমুদ্দিন লেখেলেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। 500 টাকার দোয়া ভাই আমি করিব না, আর এখন না দিলে আজ কিন্তু পিছা ছাড়বো না। আরে বাপরে, ডরিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার বান্দা ভাইজান আমার আল্লাহ নাম জানালো না, কিন্তু আল্লাহ তোমার ঘরের নবীর মাদ্রাসার জন্য, তোমার পাক কালামের প্রচারের জন্য, আল্লাহ তোমাকে চিনাবার জন্য, তোমার দিন মানুষের কাছে পৌঁছাবার জন্য এই আল্লাহ 500 টাকা দিয়েছেন। আল্লাহ তুমি কবুল করে নাও, মাশাআল্লাহ। আরে কোনটা বাড়ি কোনঠে? এইঠে না, তাহলে তো মাশাআল্লাহ। আরে বুঝা না এক রাখ এসান ওয়েসান, যেমন তেমন ভাবিয়েন না। আরে বুঝা না এক রাখ এসান ওয়েসান, বা একরাম জিন্দা দিলি হো, এগো 500 মিলল বা ভাইয়া और এগো মিলি হো। একটা পরে দিয়ে, পরে দিয়ে এখানটা। আরে রাখেন কথাটা, একটা মেম্বার হন, কোরআনের মেম্বার, দিনের মেম্বার, রাসূলের মেম্বার। আচ্ছা, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তোমার বান্দা আল্লাহ এখানেতে এলো, পরিমাণে 500 দান দিয়ে গেল। এ দানে আল্লাহ তুমি হয়ে যাও রাজি, আর ভাইজানকে আল্লাহ তুমি করে দাও নামাজি, আগামীতে কাবা ঘুরিয়া করে দিও হাজি। ও গো বাড়ি দোয়া করিয়া পেজুল জালাল, ঈমান ও আমানে আল্লাহ রাখিও বাহাল, আমিন, আল্লাহুম্মা আমিন। আসেন বন্ধুরা আমার, ভাইজান বাপজানের আমার সময়ের দিকে লক্ষ্য রাখেন। দেখেন সময় আপনাকে যে আছে 9:30 বেজে গেল। ভাই মাদ্রাসার দরদি আপনারাই, আপনারা না দেখলে কে দেখবে বলেন? এই মাদ্রাসার আছে বা কে? আর কি কোনো মা বাপ আছে? আপনি আমি তো হলাম তার মা বাপ, যা বলবেন সবই আমরাই। এই মাদ্রাসার অন্য তো কেউ নাই, আপনারাকে আমাকে দিতে হবে।
আর একজন 3000 টাকা। আর জনটাকে চলে গেল, আমার হাতে দিতে আসে না, ভয় লাগছে। ফটিক ভাই, ফটিক সাহেব কে গো, একটু দেখা করেন তো, আইসেন তো আপনি। কেউ দেখা করেন না, আরে এত খারাপ হয়ে গেছি গো যে দেখা করেন না, চলে যাচ্ছেন। আসেন ভাই ফটিক ভাই, একটু সালাম কালাম হবে, ভালো লাগবে ভাই, আসেন একটু। আরে ডরায়েন না গো, আল্লাহর ওয়াদা আছে, ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিয়াদ, আমি আল্লাহ ওয়াদা ভঙ্গ করি না। আল্লাহ বান্দার সাথে ওয়াদা করেছেন, আনফিক উনফিক, এ মানুষ তোরা খরচ কর, আমি তোর জীবনের খরচ পুরা করব। ডরাইয়েন না গো, 500টা টাকা, হুঁশিয়ার হন, জ্ঞানী হন, 500টা টাকা আল্লাহর রাস্তায় খরচ করেন, আপনার জীবনের সমস্ত খরচের জামানত আল্লাহকে দিয়ে দেন। আল্লাহকে বলেন, আল্লাহ আমি ফকির, আমার আছে কি যে আমি দিব, আমি তো তোমার জমিনে বাস করি, আমি তো তোমার দেওয়া আহার খাই, আমি তো সবই তোমার ছাড়া বাঁচতেই পারবো না। এই আল্লাহ, তবে দিব কি? এই 500টা টাকা গরিব মানুষ আমি তোমার জন্য, দিনের জন্য দিলাম, তোমার কোরআনকে শিখাবার জন্য দিলাম, মানুষকে তোমার কে চিনাবার জন্য দিলাম। আল্লাহ তুমি কবুল করো, আর আমাকে আমার জীবনের খরচের জামানত তুমি লিয়ে নাও। ইন্নামাল আমালু বিন্নিয়াত, অন্তর থেকে যদি নিয়ত করে দেন, এই 500টা টাকার বিনিময়ে হতে পারে আল্লাহ আপনার জীবনের, হতে পারে কি আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ আপনার জীবনের সমস্ত খরচের জামানত কবুল করে নেবে। হুঁশিয়ার হন, 1500টা টাকা দিয়ে আল্লাহকে নিজের জীবনের খরচের জামানত দিয়ে দেন। আসেন, 100-200 টাকা 500 টাকা বড় কথা নয়। আসেন ভাইজান, আসেন। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। ফটিক নামে আল্লাহ বান্দা তোমার ছিল, পরিমাণে 3000 দান দিয়া গেল। এহ দান আল্লাহ তুমি করো হে কবুল, মাফ করে দাও আল্লাহ জীবনের ভুল, অন্ধকার কবরেতে দিও তুমি আলো। আরো দুইজন আল্লাহ এখানেতে এলো, 100 করে আল্লাহ টাকা দিয়ে গেল। দানের পরিমাণে দেখলাম 100 টাকা, নেকি হতে আল্লাহ তুমি দিও না কো ফাঁকা, বাড়ি ঘর আল্লাহ তুমি করে দাও পাকা, মরা পরে দিও আল্লাহ জান্নাতের পথ রেখা। ও গো বাড়ি দুয়া করে পাক পারবার স্থান দিও আল্লাহ জান্নাত মাঝার। আমিন, আল্লাহুম্মা আমিন। আসেন বন্ধু আমার, ভাই সকল, সাদকা মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেবে গো। মা বাবা আপনার সুখের জন্য কত নামাজ ছেড়ে ছেড়ে বাবা পানি পাঠিয়ে বেড়াচ্ছে, ওই বা মা বাবাকে চিন্তা করেন। আল্লাহ রসুল বলছেন ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কে তামরাতিন ফামাল্লাম ইয়াজিদ ফাবিকালিমাতিন তাইয়্যিবা।
আল্লাহ রসুল বলছেন ইত্তাকুন নারা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। ওয়ালাউ বিশিক্কে তামরাতিন, তোমার কাছে যদি একটা খাজুরের টুকরা পরিমাণ কিছু থাকে। হাদিসটা ভালো করে বুঝেন, খুব দামি হাদিস, সহিহ বুখারীর হাদিস। হ্যাঁ, আল্লাহ রসুল বলছেন যে তোমার কাছে বেশি আছে, তুমি বেশি বেশি করে দান করো, বেশি করে দান করে তুমি কি করো, হ্যাঁ, নিজকে জাহান্নাম থেকে বাঁচাও। নবী বলছেন তুমি এত গরিব, তোমার কাছে কিছু নাই, ওয়ালাউ বিশিক্কে তামরাতিন, একটা খাজুরের টুকরা পরিমাণ যদিও কিছু থাকে, সেটাই তুমি সাদকা করে নিজকে জাহান্নাম থেকে বাঁচাও। নবী তারপরে বলছেন ফামাল্লাম ইয়াজিদ, যদি সেটাও না জুটে, তুমি এত অভাবী, তোমার সেটাও দেওয়ার মতো নাই, তাহলে তুমি কি দিয়ে জাহান্নাম থেকে বাঁচবে? মাশাআল্লাহ, আমার বাপজি আল্লাহ 500 টাকা দিয়েছেন। আল্লাহ গো তুমি নাম জানো, আল্লাহ আমি জানি না, আল্লাহ এ দানকে তুমি কবুল করো, আল্লাহ বাপজির জীবনে সুখ দাও, শান্তি দাও, আপদ বিপদ দূর করে দাও। আরো এক ছেলে আল্লাহ এখানেতে এলো পরিমাণে, আল্লাহ এবারে 100 দিল, এহদান আল্লাহ তুমি করো হে কবুল, মাফ করে দাও আল্লাহ জীবনের ভুল, আমিন, আল্লাহুম্মা আমিন।